প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব গণিত বইয়ের অনুশীলনী 4.3-এর 26 থেকে 29 নম্বর পর্যন্ত, 26 থেকে 29 নম্বর পর্যন্ত সরল করো। এর আগের ভিডিওগুলোতে আমরা 15 থেকে 25 নম্বর পর্যন্ত প্রশ্নের সমাধান করেছিলাম। সেখানে আমরা দেখেছি কিভাবে সরল করতে হয় এবং সরলের নিয়মগুলো কী কী। যদি ফার্স্ট ব্র্যাকেট থেকে শুরু হয় তাহলে আমরা একটি সরলের প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের যে অংশে যে কাজটুকু আছে সেটুকু করব, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট, তারপর ভাগ, গুণ, যোগ এবং সর্বশেষে বিয়োগের কাজ করব। তো প্রথমে হচ্ছে 26 নম্বর প্রশ্ন। 26 নম্বরে আছে 4x plus third bracket minus 5y minus second bracket 9z plus first bracket 3x minus 7y plus x first bracket close, second bracket close, third bracket close. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফার্স্ট ব্র্যাকেটে আছে 3x minus 7y plus x। তো এখানে 3x আছে প্লাসে এবং এখানে x আছে প্লাসে, সুতরাং একই সাইনে থাকায় আমরা 3x এবং x যোগ করব, তারপরে পাশে লিখে দেব মাইনাস 7y। তার আগে এখানে এই 4x থেকে এই ফার্স্ট ব্র্যাকেটের আগ পর্যন্ত যা আছে সব আমরা হুবহু লিখে যাব। যেমন 4x plus third bracket minus 5y minus second bracket 9z plus, এবারে 3x এবং x plus করলে হবে 4x এবং মাইনাস 7y, এই second bracket close, third bracket close. তারপরে এইখানে এখন পর্যন্ত আমাদের ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ হয়নি বা ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয়নি, সেজন্য এখানে এই আমরা দেখতে পাচ্ছি এখানে আছে 4x এবং এখানে আছে 7y, যেহেতু বিসদৃশ পদ সুতরাং এটা বিয়োগ অবস্থায় থেকে যাবে, আমরা এইভাবেই লিখে দেব এবং ফার্স্ট ব্র্যাকেটটা উঠিয়ে নেব। তারপর সেই জন্য আমরা লিখব 4x plus third bracket minus 5y minus second bracket 9z plus, এখন এই যে ফার্স্ট ব্র্যাকেট আছে তার বাইরে যেহেতু প্লাস আছে সুতরাং এই দুটি পদের সাইনের কোনো পরিবর্তন হবে না। 4x আছে ছিল প্লাসে, প্লাসেই থাকবে এবং 7y ছিল মাইনাসে, মাইনাসেই থাকবে। তাহলে লিখলাম আমরা plus 4x minus 7y second bracket third bracket. এবার ফার্স্ট ব্র্যাকেট উঠে গেছে, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ। সেকেন্ড ব্র্যাকেটে আমরা দেখতে পাচ্ছি 9z, তারপরে 4x এবং 7y, তিনটি বিসদৃশ পদ আছে, সুতরাং এটি একটির সাথে অন্যটির যোগ কিংবা বিয়োগ করা যাবে না। আমরা এই সেকেন্ড ব্র্যাকেটটা শুধু উঠিয়ে নেব। সেজন্য প্রথম থেকে লিখব 4x plus third bracket minus 5y। এবারে এই যে সেকেন্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, সুতরাং ভিতরের সাইনগুলো সব পরিবর্তন হয়ে যাবে। এই 9z আছে প্লাসে, তো এটি হবে প্লাসে মাইনাসে মাইনাস 9z, 4x আছে প্লাসে, এটি হবে প্লাসে মাইনাসে মাইনাস 4x এবং 7y আছে মাইনাসে, এবার হবে মাইনাসে মাইনাসে প্লাস 7y, third bracket. এখন থার্ড ব্র্যাকেটের কাজ।
এখানে থার্ড ব্র্যাকেটে দেখতে পাচ্ছি 7y 5y আছে মাইনাসে এবং 7y আছে প্লাসে, আর দুটি বিসদৃশ পদ আছে 9z এবং 4x। তো এই যে দুটি পদ আছে 5y এবং 7y, যেহেতু বিপরীত সাইনে আছে, ভিন্ন সাইনে আছে, তাহলে আমরা বিয়োগ করব। তো লিখব 4x plus third bracket, এখন 7y আছে প্লাসে আর 5y আছে মাইনাসে, বিয়োগ করতে হলে এখানে আমরা করব 7y থেকে 5y বিয়োগ, মানে 2y, এবং এখানে বড়টার সাইন হচ্ছে প্লাস, এই 2 এর পাশে প্লাস সাইন বসবে। তারপর এখানে মাইনাস 9z minus 4x। এবারে আমরা তিনটি বিসদৃশ পদ পেয়েছি 2y 9z 4x। সুতরাং এখানে কোনো পদের সাথে কোনো পদের যোগ কিংবা বিয়োগ হবে না, শুধু আমরা এই যে চিহ্ন মানে এই যে ব্র্যাকেটটি, থার্ড ব্র্যাকেটটি, এই থার্ড ব্র্যাকেটটি উঠিয়ে দেব। তা আমরা লিখতে পারি 4x plus, আর এখানে থার্ড ব্র্যাকেটের বাইরে যেহেতু প্লাস আছে, তাহলে এই থার্ড ব্র্যাকেটের ভিতরে তিনটি পদের কোনো সাইনের পরিবর্তন হবে না। তাহলে আমরা লিখব 2y plus 2y minus 9z minus 4x। এবারে দেখতে পাচ্ছি যে এখানে 4x আছে প্লাসে আর এখানে 4x আছে মাইনাসে, সুতরাং 4x এবং এই 4x কাটাকাটি যাবে, অর্থাৎ 4x থেকে 4x যদি মাইনাস করা হয় তাহলে থাকবে 0। যখনই 0 থাকবে তখনই আমরা সেটাকে কাটাকাটি বলি এবং আমরা এভাবে কাটাকাটি করতে পারি। তো থাকলো কি 2y এবং মাইনাস 9z। এই 2y এবং মাইনাস 9z হচ্ছে এই প্রশ্নটির সরল মান। তারপরে 27 নম্বর, 20 minus third bracket second bracket first bracket 6a plus 3b first bracket close minus first bracket 5a minus 2b first bracket close second bracket close plus 6 third bracket. এখানেও আমরা দেখতে পাচ্ছি যে দুটি জায়গায় ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানে এই 6a plus 3b এখানে, আর এখানে 5a minus 2b। তো উভয়ই ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা একসাথে করব। এখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দেখতে পাচ্ছি যে দুটি বিসদৃশ পদ আছে, এখানেও দুটি বিসদৃশ পদ আছে, সুতরাং শুধু ফার্স্ট ব্র্যাকেটটি উঠিয়ে দেব। তো এখানে মাইনাস, এখানে আমরা লিখব 20 minus S third bracket second bracket, আর এখানে এই সেকেন্ড ফার্স্ট ব্র্যাকেটের বাইরে প্লাস আছে, সুতরাং ভিতরে সাইনগুলো পরিবর্তন হবে না। আমরা লিখব 6a plus 3b। এবারে এই ফার্স্ট ব্র্যাকেটের বাহিরে মাইনাস আছে, সুতরাং ভিতরে সাইনগুলো পরিবর্তন হবে। এখানে 5a ছিল প্লাসে, হয়ে যাবে মাইনাস, তার মানে প্লাসে মাইনাসে মাইনাস 5a, আর 2b ছিল মাইনাসে হয়ে যাবে প্লাস, মাইনাসে মাইনাসে plus 2b, second bracket plus এই হচ্ছে 6 থার্ড ব্র্যাকেট ক্লোজ। এখন এখানে দেখা যাচ্ছে সেকেন্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা কাজ করব। এখানে 6 এর সদৃশ পদ আছে 5a এবং 3b এর সদৃশ পদ আছে 2b।
এখন সদৃশ পদগুলো যোগ কিংবা বিয়োগ করব। এখানে 6a আছে আর আছে 5a, 5a আছে মাইনাসে আর 6a আছে প্লাসে, যেহেতু ভিন্ন সাইনে আছে তাহলে বিয়োগ করব। 6a থেকে 5a যদি বিয়োগ করা হয় তাহলে থাকবে এ, এবং বড়টার সাইন হচ্ছে প্লাস, এখানে এ সাইন হবে প্লাসে। তারপরে এখানে 3b আছে প্লাসে, 2b আছে প্লাসে, যেহেতু একই সাইন আছে যোগ করব, 3b এবং 2b যোগ করলে হবে 5b, এবং যেহেতু একই সাইন প্লাস প্লাস বসে যাবে 5b এর বামে। তারপরে second bracket plus 6 third bracket. এরপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ এখনও আমাদের শেষ হয়নি, সুতরাং সেকেন্ড ব্র্যাকেটে আমরা দেখতে পাচ্ছি দুটি বিসদৃশ পদ আছে, বিসদৃশ পদ যোগ কিংবা বিয়োগ করা যাবে না, সুতরাং এই যে ব্র্যাকেটটি সেকেন্ড ব্র্যাকেটটি আমরা উঠিয়ে দেব। লিখব 20 মাইনাস থার্ড ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের বাইরে যেহেতু প্লাস আছে তো ভেতরে সাইনগুলো পরিবর্তন হবে না, আমরা লিখে দেব a plus 5b plus এই হচ্ছে 6, থার্ড ব্র্যাকেট ক্লোজ। এরপরে 20 মাইনাস, এবার দেখো এই যে থার্ড ব্র্যাকেটের ভিতরে তিনটি বিসদৃশ পদ আছে এ, 5b এবং 6, তো যোগ কিংবা বিয়োগ কিছুই করা যাবে না, শুধু এই ব্র্যাকেটে উঠিয়ে দেবো। ব্র্যাকেটে উঠাবার আগে আমরা লক্ষ্য করছি যে এই ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, তাহলে ভেতরে সাইনগুলো সব পরিবর্তন হবে, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তো এখানে এর সাইন হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এ, আবার এখানে আছে 5b এর সাইন প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 5b, আবার 6 এর সাইন আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 6। এখন এখানে 20 আছে প্লাসে এবং 6 আছে মাইনাসে, যেহেতু ভিন্ন সাইন আছে বিয়োগ করতে হবে। 20 থেকে 6 যদি মাইনাস করি তাহলে হবে 14, তারপরে এ মাইনাস এ এবং মাইনাস 5b, যেহেতু দুটি বিসদৃশ পদ এভাবেই আমরা নামিয়ে দেব। তাহলে এটা সরল মান হচ্ছে 14 মাইনাস এ মাইনাস 5b। এরপরে 28 number, 15a plus 2 third bracket 3b plus 3 second bracket 2a minus 2 first bracket 2a plus b first bracket close second bracket close third bracket close. এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমাদের আগে করতে হবে। তো ফার্স্ট ব্র্যাকেটের আগে যা আছে সবই আমরা লিখে যাব। এই 15a plus 2 third bracket, এই 3b plus 3, তারপরে এই সেকেন্ড ব্র্যাকেট 2a। এবারে এই যে ফার্স্ট ব্র্যাকেটের আগে আছে 2 এবং তার আগে আছে মাইনাস, তাহলে এই 2 দিয়ে এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সবগুলোকে গুণ করব, এবং গুণ করার সময় আমাদের খেয়াল রাখতে হবে এই 2 এর সাইন হচ্ছে মাইনাস, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, তাহলে ভিতরে সাইনগুলো সব পরিবর্তন হবে, যখন আমরা গুণ করব তখন পরিবর্তন হবে। যেমন এখানে টুর সাথে যদি 2 এ গুণ করি তাহলে এই প্লাসে মাইনাসে মাইনাস, এই প্লাস এবং এই মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দিয়ে 2 এ কে গুণ করলে হবে 4a। তারপরে এখানে 2 দ্বারা বি কে গুণ করব, 2 এর সাইন হচ্ছে মাইনাস এবং বি এর সাইন হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দ্বারা বি কে গুণ করলে হবে 2b, এই সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট।
এবারে ফার্স্ট ব্র্যাকেট উঠে গেছে, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তার আগে আমরা সেকেন্ড ব্র্যাকেটের আগে যা আছে সব লিখে নেব এই পর্যন্ত, 3 পর্যন্ত। তারপর এখানে দেখছি এই সেকেন্ড ব্র্যাকেট, এবারে দুটি সদৃশ পদ আছে 2a এবং 4a। 4a আছে মাইনাসে, 2a আছে প্লাসে, যেহেতু ভিন্ন সাইন আছে বিয়োগ করতে হবে। তাহলে 4a থেকে যদি 2a minus করা হয় তাহলে থাকবে 2a এবং 4 এর সাইন বসে যাবে, যেহেতু 4a বড়, 4 এর সাইন হচ্ছে মাইনাস, এই 2 এর বিয়োগ ফলে বাম পাশে মাইনাস সাইন বসিয়ে দিলাম, মাইনাস 2b। এবারে আমরা সেকেন্ড ব্র্যাকেট এখন পর্যন্ত উঠাতে পারিনি, কারণ সেকেন্ড ব্র্যাকেটের কাজ এখনও শেষ হয়নি। সেকেন্ড ব্র্যাকেটের বাইরে আছে 3 প্লাস 3, এই 3 দ্বারা এই দুটি পদকে গুণ করব। তো 15a plus 2, তারপর থার্ড ব্র্যাকেট 3b, তারপর এখানে দেখো এই 3 দ্বারা যখনই মাইনাস 2a কে গুণ করব, এই 3 এর যে সাইন এবং এই 2 এর যে সাইন মাইনাস, এই দুটি আগে গুণ হবে, প্লাসে মাইনাসে মাইনাস, এবং 3 দ্বারা 2a কে গুণ করলে হবে 6a, যেহেতু 3 এবং 2 গুণ করলে হবে 6, এই হচ্ছে এ। তারপরে 3 দ্বারা 2b কে গুণ করব, তার আগে সাইন দুটো গুণ করব, যেমন 3 এর সাইন প্লাস আর 2b sign minus, তো প্লাসে মাইনাসে মাইনাস 3 এবং 2b গুণ করলে হবে 6b। এই হচ্ছে থার্ড ব্র্যাকেট, কেননা আমাদের সেকেন্ড ব্র্যাকেট ভেনিশ হয়ে গেছে আর সেকেন্ড ব্র্যাকেট উঠে গেছে, এর কাজ শেষ। এখন আমরা থার্ড ব্র্যাকেটের কাজ করব। থার্ড ব্র্যাকেটে আমরা দেখতে পাচ্ছি দুটি সদৃশ পদ আছে, 3b এবং 6b। তো আমরা এই থার্ড ব্র্যাকেটের আগ পর্যন্ত সব লিখে নিলাম। তারপরে এখানে 6b আছে মাইনাসে আর 3b আছে প্লাসে, সেহেতু বিয়োগ করতে হবে, সুতরাং বিয়োগ করলে হবে মাইনাস 3b, যেহেতু এখানে 6b আছে মাইনাসে, সুতরাং এই বিয়োগ ফলে বামে মাইনাস চিহ্ন বসবে, তারপরে মাইনাস 6a। এখন পর্যন্ত থার্ড ব্র্যাকেটের কাজ শেষ হয়নি, সুতরাং থার্ড ব্র্যাকেট ওঠেনি। এবারে এই থার্ড ব্র্যাকেটের বাইরে প্লাস আছে আর আছে 2, এই 2 দ্বারা এই যে থার্ড ব্র্যাকেটের মধ্যে যদি দুটি পদ আছে এই দুটি পদকে গুণ করব, তাহলে 15a, তারপরে এখানে 3b এর সাইন হচ্ছে মাইনাস, 2 এর সাইন হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দ্বারা 3b কে গুণ করলে হবে 6b। তারপরে এখানে 6 এর সাইন হচ্ছে মাইনাস আর 2 এর সাইন হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দ্বারা 6a কে গুণ করলে হবে 12a। এখন এখানে থার্ড ব্র্যাকেট উঠে গেল। এবারে এখানে দেখতে পাচ্ছি আমরা দুটি সদৃশ পদ আছে, 15a এবং 12a। 12a আছে মাইনাসে আর 15a আছে প্লাসে, যেহেতু ভিন্ন সাইনে আছে তাহলে বিয়োগ করব। 15a থেকে 12a বিয়োগ করলে হবে 3a minus 6b। তো এটি হচ্ছে এই 28 নম্বর প্রশ্নের সরল মান। তারপরে 29 নম্বর, third bracket 8b minus 3, second bracket 2a minus 3, first bracket 2b plus 5, first bracket close minus 5, first bracket b minus 3, first bracket close, second bracket close, third bracket close minus 3b। এখানে দুটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট ব্র্যাকেট আছে, এই ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আমরা আগে করব। তার আগে ফার্স্ট ব্র্যাকেটের আগে যা আছে সবগুলো লিখে নিলাম এই 2a পর্যন্ত।
তারপরে 3 আছে মাইনাসে, এই ফার্স্ট ব্র্যাকেটের বাইরে 3 মাইনাসে আছে, আর 2a আছে, 2b আছে প্লাসে। যেহেতু এই দুটিকে গুণ করতে হবে তার সাইন গুণ করে নিই, প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে 3 এবং 2b গুণ করলে হবে 6b, তারপরে এই প্লাসে মাইনাসে মাইনাস, 3-র সাথে 5 গুণ করলে হবে 15, মাইনাস এখানেও 5 দ্বারা এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থাকা দুটি পদকে গুণ করব। তাহলে বি আছে প্লাসে আর 5 আছে মাইনাসে, প্লাসে মাইনাসে মাইনাস, 5 এবং বি গুণ করলে হবে 5b। আবার এই 5-এর সাইন মাইনাস, 3 সাইন মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, 5 এবং 3 গুণ করলে হবে 15। তারপরে এখানে আছে এই second bracket close, third bracket close, minus 3b। এখন কিন্তু ফার্স্ট ব্র্যাকেট উঠে গেছে, সেকেন্ড ব্র্যাকেটের কাজ। সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এই থেকে এই পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এই বি এর সদৃশ পদ আছে, আর এখানে মাইনাসে 15 আছে, প্লাসে 15 আছে, আর এর কোনো সদৃশ পদ নেই। সুতরাং এই পর্যন্ত আমরা উঠিয়ে নেব সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। তারপরে এখানে 2a, এখন এখানে 6b আছে মাইনাসে আর 5bio আছে মাইনাসে, যেহেতু একই সাইনে আছে তাহলে যোগ করব। 6b এবং 5b যোগ করলে হবে 11b, এবং উভয় সাইনে যেহেতু মাইনাস আছে একটা মাইনাস সাইন দেবো এর বামে। তারপরে এখানে এই যে 15 15 আর এখানে এই প্লাসে 15 এবং মাইনাসে 15 আমরা কাটাকাটি করতে পারি। আগে বলেছি যে কাটাকাটি কখন যায়, যদি বিয়োগ করে বিয়োগফল 0 হয়। দেখো এখানে -15 থেকে যদি +15 বিয়োগ করা হয়, অর্থাৎ এই 15 আছে প্লাসে আর এই 15 আছে মাইনাসে, তাহলে 15 থেকে 15 গেলে বিয়োগ করলে কত হবে 0। তখনই আমরা এটাকে কাটাকাটি করতে পারি, +15 -15 কাটাকাটি গেল। তারপরে এখানে এই second bracket close, third bracket close, minus 3b। এখনও আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ হয়নি। সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা দেখতে পাচ্ছি আছে 2a এবং -11b, এবং তার বাইরে গুণ অবস্থায় আছে -3। তো এখানে -3 দ্বারা এই পদ দুটিকে আমরা গুণ করব। তার আগে এগুলো লিখে নেব 8b পর্যন্ত। তারপরে এই 2 আছে প্লাসে, এই 3 আছে মাইনাসে, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দ্বারা 2a কে গুণ করলে হবে 6a। এবারে 3 দ্বারা 11b কে গুণ করব। 11b আছে মাইনাসে, 3 আছে মাইনাসে, মাইনাসে মাইনাসে প্লাস, 3 দ্বারা 11কে গুণ করলে হবে 33, এই হচ্ছে বি। তার মানে 3 দ্বারা 11b কে গুণ করলে হবে 33b। তারপরে এই সেকেন্ড ব্র্যাকেটে উঠে গেল, third bracket close, minus 3b। এবারে এই থার্ড ব্র্যাকেটের মধ্যে সদৃশ পদ আছে 8b এর সদৃশ পদ আছে 33b, উভয়ই প্লাসে আছে, সুতরাং আমরা যোগ করব, প্লাস করব। তা 33b এবং 8b এটা যদি যোগ করা হয় তাহলে হবে 41b, এ হচ্ছে -6a, third bracket close, minus 3b। এবারে থার্ড ব্র্যাকেটের ভিতরে দুটি বিসদৃশ পদ আছে, এখানে যোগ বা বিয়োগ করার কিছু নেই, সুতরাং থার্ড ব্র্যাকেট দুটি উঠিয়ে দেব। এখানে থাকলেও শুধু 41b minus 6a minus 3b।
এবারে এই 3b আছে মাইনাসে আর এবং 41b এটি আছে প্লাসে, যেহেতু ভিন্ন সাইনে আছে তাহলে বিয়োগ করতে হবে। তাহলে 41b থেকে যদি 3b minus করা হয় তাহলে থাকবে 38b, আর এই হচ্ছে মাইনাস 6a। এটি হচ্ছে এই 29 নম্বর প্রশ্নের সরল মান। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।